কিরে ভাই আম, তুই দেখি খুব ছন্দ পারিস, তাহলে আজকে ছন্দের সাথে সাথে বাংলাদেশের চৌষট্টি জেলার নাম তুলে ধর দেখি। এটা তো কোনো ব্যাপার না ভাই, আমি ছন্দের সাথে সব কিছুই বলতে পাই। তুমি যদি শুনতে রাজি হও কোনো চিন্তা নয়, কোনো চিন্তা নয়, একদম তুমি শুনতেই পাও। আচ্ছা ভাই তাড়াতাড়ি বল, তোর ছন্দ শোনার জন্য মন অস্থির হয়ে আছে। তোর ছন্দগুলো আমার খুব ভালো লাগে, খুব। ওরে ঢাকা বিভাগের প্রথম গান, ঢাকা শহরের প্রাণের প্রাণ, গাজীপুর কিশোরগঞ্জ নারায়ণগঞ্জের রঙের বংশ। আরে নরসিংদী টাঙ্গাইলেও আছে, ফরিদপুরে নদী আছে, আরে গোপালগঞ্জ রাজবাড়ী ধান শরীয়তপুর মাদারীপুর মান, চট্টগ্রামে পাহাড় নদী, চট্টগ্রাম বড় শহরটি, চট্টগ্রামে আছে আরো কত কি আছে কত। আরে কক্সবাজারে সমুদ্র গান, ফেনী নোয়াখালী লক্ষ্মীপুর টান, আছে গানে গানেরও গান। হায় রে জেলায় আছে তাদের উন্নত উন্নত জিনিসের মা। খাগড়াছড়ি বান্দরবন রাঙ্গামাটির পাহাড়ি গান শুনতে লাগে ভালো।
এবার থাম তো দেখি ভাই, এ- এত সুন্দর ছন্দ তুই বানাচ্ছিস কিভাবে, আমাকে একটু শেখাবি? এত সুন্দর ছন্দে ছন্দে কত সুন্দরভাবে তুই বলতেছিস, আমার তো খুব ভালো লেগেছে। আমিও এভাবে বলতে চাই, তার জন্য আমিও শিখতে চাই। তুই বলবি আমি কীভাবে শিখতে পারি এসব? আরে ভাই এটা কোনো ব্যাপার না বুঝলি, মনে যদি ইচ্ছা থাকে আর যদি মন চায় তাহলে এটা কোনো ব্যাপারই না শিখা, তুইও শিখতে পারবি, এটা সহজ বিষয়। তুই গিয়ে একটা কবিতার মতো করে বানানোর চেষ্টা করবি, আর হ্যাঁ ছন্দে ছন্দে রূপ দেওয়ার চেষ্টা করবি, তাহলেই তোর মনে চলে আসবে বুঝলি।